আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলতে ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে। আজকে আমি রান্না করব পাঙাশ মাছ। পাঙাশ মাছটা লবণ দিয়ে ভালো অনেকক্ষণ মেখে রেখেছিলাম, এখন ধুয়ে নিচ্ছি। দেখো আমি পাঙাশটা ভালো করে ধুয়ে নিলাম, এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। পাঙাশটা ভালো করে না ধুলে গন্ধ থাকে, পরিপাটি করে ধুয়ে নিয়েছি। এখানে রেখেছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দারুচিনি। গরম তেলে দারুচিনিটা দিলে দারুণ একটা গন্ধ বের হয়, গন্ধটা সব তরকারির মধ্যে মিশে যায়, ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ওই গরম তেলে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই মশলাগুলো সব আমি এখন ভালো করে কষিয়ে নেব। পাঙাশ মাছ এমনিতে অনেকে পছন্দ করে না, কেউ কেউ পছন্দ করে। মশলাটা কষিয়ে আমি এখন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা বাটা পানি। পানিটুকু দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। কষাতে কষাতে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আমার মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। আমি যে মাছটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। মাছগুলো সব মশলার উপর বসিয়ে দিচ্ছি। এই মাছটা তো এমনিতে নরম মাছ, তাড়াতাড়ি ভেঙে যায়, এই জন্য সাবধানে নাড়াচাড়া করতে হবে। এখন মাছটা ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি মশলার মধ্যে। এমনভাবে নাড়তে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আমি মশলার মধ্যে ভালো করে মাছটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলাম। দেখো আমার মাছটা কষানো হয়ে গেছে। আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। পাশে ভেজে নিচ্ছি জিরা, সাদা ফল, গোলমরিচ। এগুলো এখন এই মশলাগুলো আমি গুঁড়া করে এই মাছের মধ্যে দিয়ে দেব। পাঙাশ মাছটা তোমরা এভাবে রান্না করবে, দেখবে সবাই খেতে যাবে। মশলাগুলো আমি গুঁড়া করে নিলাম। এদিকে মাছটা আমার উতলাই গেছে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এখন গুঁড়া করা সেই মশলাগুলা। মশলাগুলা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সাবধানে নাড়তে হবে, মাছটা যেন ভেঙে না যায়। আর কিছুক্ষণ ঢেকে রাখবো। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো মাছের তরকারিটা হয়ে গেছে। এই মাছটা সবাই পছন্দ করে না, কিছু কিছু বাচ্চা আছে পছন্দ করে, বেশি কাটা নাই, এই জন্য খেতে চায় তারা। আমার মাছ রান্নাটা হয়ে গেছে, আমি উঠায় নিচ্ছি। এই মাছটায় বেশি ঝোল রাখা যাবে না, ভোনা ভোনা হবে। দেখো এভাবে আমি রান্না করে নিলাম। তোমরা বাসায় এভাবে রান্না করবে।